হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এখানে এখানে এদিকে আসো। এখানে আমি বিরাজ শেখের চারটা গরু দেখার জন্য আসছি। তো দেখেন এই যে গরুগুলা, এখানে দুইটা আছে, সুন্দর দুইটা গরু আছে। আর এই সাইডে এই সাইডে আছে দুইটাই, দেখেন একদম ঝকঝকা পিস। তো একটা সাদা, তো সাদাটা কি কয়টা যাচ্ছে? হ্যাঁ, সাদাটা দুইটা, আর এটা
এইটি সব দিলে
এটাও যাচ্ছে না? এটা এলে এটা কি কালার, এটা কি কালার বলে এটা রে?
এইটাই লাল,
আচ্ছা একটু ঘুরায় দেখাবনি। আর এটা হলে এটা কোন কোন কালার? এটা এটা লাল।
এটা কিছু না
হ্যাঁ, তো এই যে, তো এই যে আপনারা দেখতেছেন যে গরু অবশ্যই অনেক বড় গরু, অনেক বড় মিন্স মিডিয়াম আর কি, যেটা পনেরো মনের মিডিয়াম আর কি, তাই না? এই যে, তো যারা মানে মিডিয়াম সাইজের গরু যারা খুঁজেন, চার পাঁচ মন এরকম টার্গেট থাকে, তাদের জন্য তাদের মনে হয় কালেকশনটা পছন্দ হবে আর কি। এখানে চারটা আছে, তো সুন্দর এটা নিয়ে দেখেন। কি খবর, ভালো তো? আর এখানে একটা আছে সাদা, এটা দুইটা যাচ্ছে। হ্যাঁ, যাই হোক, গরুগুলো আসলে খুবই সুন্দরী। এই যেটা হলে কালোর মধ্যে লাল, হ্যাঁ হালকা কালো, লালই আর কি, হ্যাঁ লাল।
লাল।
হ্যাঁ, আর এটা কি খবর? এটা তো করস, হ্যাঁ করসটাই শুধু দাঁতে নাই, তো বড় তো অনেক।
এত বলা লাগে না, বড় এটা এবার বয়স হয়নি, বয়স
হ্যাঁ তাই
বয়স এটা করে বলা যাবে না,
ইয়েরও দেখলাম, রহিসুদ্দিনেরও দেখলাম, এটা কোনো একটা দাঁতে নেই। যাই হোক,
দাঁতে না বয়স কি মানে।
যাই হোক, যারা আপনারা এই এখানে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই, তো মোবাইল নাম্বারে আপনারা অবশ্য যোগাযোগ করতে পারবেন ঈদের আগ পর্যন্তই। আর যদি মনে চায় তাহলে আপনারা এখানে এসেও একদম রিয়েলিটি ভাবে দেখতে পারবেন। চারটা গরু আছে মিডিয়াম সাইজ, চারটা গরু একই সাইজের। তো আপনারা যারা কোরবানির উদ্দেশ্যে নিয়ত করছেন, এই গরুগুলো হয়তো আপনাদেরকে আপনাদের পছন্দ হবে, পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে। এই দুটা তো একদম ঝকঝকা দেখো। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনারা প্রয়োজন অনুযায়ী আপনারা ফোন দিবেন, ফোনে কথা বলবেন। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।